Audio Jungle. Audio Jungle.
ডিভিসিকে পুরুলিয়ার নিতুড়িয়ার পাঞ্চেত জলাধারের মহেশ নদের ওপর ভাসমান সোলার পাওয়ার প্রজেক্ট বাতিল করতে হবে। পাশাপাশি পাঞ্চেত জলাধার নির্মাণের সময় উনিশশো বাহান্ন সালে এলাকার উন্নয়নের জন্য যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা পূরণ করতে হবে। তা না হলে এলাকার আদিবাসী ও মৎস্যজীবীদের নিয়ে কলকাতার ডিভিসির হেড অফিস ঘেরাও করে অনির্দিষ্টকালের জন্য পরিষেবা অচল করে দেওয়া হবে। মঙ্গলবার প্রজেক্ট বাতিল ও সেতু নির্মাণের দাবিতে এলাকার আদিবাসী মৎস্যজীবীরা মিছিল করেন। এদিন ধামসা মাদল নিয়ে মহেশ নদের চেকপোস্ট থেকে ডিভিসির পাওয়ার হাউস পর্যন্ত চার কিলোমিটার মিছিল করা হয়। মিছিলে সেতু নির্মাণ ও মৎস্যজীবী জীবন জীবিকা রক্ষা কমিটি, জমি রক্ষা কমিটি, মৎস্যজীবী সংগ্রাম সমিতি ও বাস্তুহারা সংগ্রাম সমিতির সদস্যরা নেতৃত্ব দেন। মিছিল শেষে পাঁচ দফা দাবিতে কর্তৃপক্ষকে ডেপুটেশন দেওয়া হয়। এলাকার প্রায় তিন হাজার মানুষ মিছিলে পা মেলান। নিতুড়িয়া এলাকার বাসিন্দাদের সূত্রে জানা গিয়েছে, দেশ স্বাধীনের পর ডিভিসি কর্তৃপক্ষ দামোদর নদের ওপর বাঁধ দিয়ে পাঞ্চেত জলাধার নির্মাণ করে। সেই জলাধারের জলকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ তৈরি করা হচ্ছে। ডিভিসি কর্তৃপক্ষ বর্তমানে পাঞ্চেত জলাধারের মহেশ নদের ওপর সোলার পাওয়ার প্রজেক্ট তৈরি করতে চাইছে। অভিযোগ, মহেশ নদে সোলার পাওয়ার প্রজেক্ট হলে এলাকার পাঁচ থেকে ছয় হাজার মানুষ রুজি রুটি হারাবে।
সোলার পাওয়ার প্রজেক্টটা এখানে যে যে ভাসমান সোলার পাওয়ার প্রজেক্ট হচ্ছে সেটা বাতিল করতে হবে। মূল দাবি কিন্তু এইটাই। ওরা ওখানে যিনি অফিসার বসে আছেন, আরো বেশ তাদের সভাসদ নিয়ে আরো বেশ কয়েকজনকে নিয়ে বসে আছেন। পরবর্তীকালে আরেকজন ম্যাডাম গেলেন আর কি, ওদের সোনালী ম্যাডাম, ওরা গেলেন, ওদের আমাদের সঙ্গে আমরা কথাবার্তা বলছিলাম। দুটো বিষয়কে নিয়ে ওরা আলোচনা হলো, একটা ডেভেলপমেন্ট, আর ওরা ডেভেলপমেন্টের উপর ওরা জোর দিতে চাইছিল। আমরা সবিনয়ে বলেছি, রাগ করে বলিনি, সবিনয়ে বলেছি যে মানে ডেভেলপমেন্ট আর আপনারাকে করতে হবে না, উনিশশো বাহান্ন সাল থেকে আপনারা অনেক করেছেন আর কি। দয়া করে আপনারা এই সোলার পাওয়ার প্রজেক্টটা যেটা হচ্ছে, ভাসমান সোলার পাওয়ার প্রজেক্টটা, সেটা আপনারা বাতিল করুন। এটা করলে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। আমরা ভাববো যে আমাদের যা মানে কপাল যা হয়েছে, কপাল যা ফুটেছে আমাদের, কপাল যা পুড়েছে আমাদের পুড়েছে। এখানে যে যে মানুষ, প্রায় পাঁচ হাজার মানুষ এখানে যে মাছ ধরে তাদের জীবন জীবিকাটা চালায়, এইটাকে আপনারা বন্ধ করবেন না। ওদেরও একটাই বক্তব্য যে ওই সোলার পাওয়ার প্রজেক্টটা শেষ, যেটা ওরা বলে যে আপনার আপনাদের যদি এই সব ডেভেলপমেন্টের কাজ হয়, ব্রিজ হয় বা অন্যান্য ডেভেলপ, তাহলে সোলার পাওয়ার প্রজেক্ট করতে দেবেন কিনা। আমরা আমরা সবিনয়ে জানাই যে আপনারা দেখুন, আমাদের এক নয় এক দুই তিন চার করে আমাদের লাইনগুলোর দাবিগুলো আছে। মানে এইটার পরিবর্তে এইটা এরকম কিছু নয়। মানে এটা পরীক্ষা দিতে গেলাম, এক নম্বরটা যদি এক নম্বর এইটা না পারলে এইটা যে কোনো একটা প্রশ্নের উত্তর দাও, এরকম করতে এই করার জন্য আমরা এখানে আসি। প্রত্যেকটা দাবি আমাদের গুরুত্বপূর্ণ দাবি এবং প্রত্যেকটা দাবি ন্যায়সঙ্গত দাবি, এবং এটা দাবি নয়, এটা আমাদের অধিকার এবং অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য এসেছি, এটা আমরা ওদেরকে বললাম।
আলটিমেটলি যেটা দাঁড়ালো, ওলা ওরা আসলে সবকিছু হয়তো করতে চায়, যদিও করবে না, বহু প্রতিশ্রুতি দিয়েছে। সোলার পাওয়ার প্রজেক্টটা ওরা ওরা এখনই এখান থেকে সরতে চাইছে না, ওরা সোলার পাওয়ার প্রজেক্টটা ওরা করবেই। আমাদের পক্ষ থেকে পরেশ দা স্পষ্ট করে জানিয়ে দিলেন যে আমাদের প্রথম এবং প্রধান দাবি সোলার পাওয়ার প্রজেক্ট, সুতরাং এই বাতিল করা এই দাবি থেকে আমরা সরছি না। আপনারা চেষ্টাও করবেন না এখানে সোলার পাওয়ার প্রজেক্ট করার জন্য, না হলে কিন্তু এতগুলো মানুষ আজকে দেখছেন রোদে এতগুলো মানুষ বাচ্চা কাচ্চা নিয়ে মহিলারা এসেছে, রোদ খাচ্ছে, রোদে পুড়ছে, এই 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 মানুষগুলো কিন্তু এই সোলার পাওয়ার প্রজেক্টের বিরুদ্ধে দাঁড়াবে। আপনাদের এখানে solar power solar power project করার কোনো পরিস্থিতি তৈরি হবে না, এটা আমরা বলে দিয়ে যাচ্ছি। পরেশদা এটা আমাদের স্পষ্ট করে বলে দিয়ে এসেছেন। ওরা সবকিছু মিলিয়ে আমাদেরকে একটা বোঝানোর চেষ্টা করেছিল ডেভেলপমেন্টের এই ওই এই ওই। আমরাও বলে দিয়েছি যে আমরা সিএসআর এর হিসাব এখনো আমরা পাইনি, সেটা ডেভেলপমেন্ট আপনারা পরে বলছে আপনারা করতে পারবেন না, বলবেন না আর কি, এইটা এটা আপনারা করতে পারবেন না। তার কারণ বহু এর আগে বহুদিন ধরে আপনারাকে দেখছি যে ডেভেলপমেন্ট আপনাদের দ্বারা হবে না। অ্যাকচুয়ালি আপনাদের কাজ হচ্ছে যেন তেন প্রকারেণ সাধারণ মানুষের কাছ থেকে জমি দখল করে সাধারণ মানুষ যেখানে জীবনযাপন করছে সেই জায়গাটাতে নিজেদের ব্যবসাটাকে বসানো, এটা ছাড়া আপনাদের আর কোনো কাজ নাই। সুতরাং ওরা সোলার পাওয়ার ওরা জোরে কিছু বলেনি, আমরা কিন্তু একবারে বোল্ডলি জোর গলায় এবং খুব উচ্চ স্বরেই পরেশদা বলেছে কোনো প্রকারেই সোলার পাওয়ার প্রজেক্ট করা যাবে না, আমরা বিরোধিতা করবো, আপনারা করতে গেলে কি সাবধান হয়ে যান, সোলার পাওয়ার প্রজেক্ট কিন্তু আপনারা করতে যাবেন না। আর যদি আমাদের কথায় আজকের এই কথাটা না শোনেন তাহলে আগামী দিনে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে, সেটার জন্য আপনারা দায়ী হবেন। আমরা সোলার পাওয়ার প্রজেক্টের বিরুদ্ধে আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো, এইটা আমরা বলে দিয়ে এসেছি। আমরা জান আপনারাও জানতেন এরা সহজে আমাদের প্রধান দাবি সোলার পাওয়ার প্রজেক্ট, এরা অত সহজে এই দাবিটাকে মেনে নেবে না। এবং আমাদের এখানে যে শেষ লড়াইটা এখানে শেষ করছি, বরং এখানে আমরা লড়াইটা শুরু করলাম। আমরা ইতিমধ্যে আমরা একটা যারা নেতৃত্ব আছেন তাদের সঙ্গে একটা চিন্তা ভাবনা করেছি, এই লড়াইটাকে আমরা পুরুলিয়া ডিএম পর্যন্ত নিয়ে যেতে চাইছি। আগামী আমরা একুশ বাইশ তারিখের ভিতরেই, বোধহয় একুশ তারিখ না বাইশ তারিখ, একুশে আমরা ঠিক করেছিলাম, আমরা কিন্তু এতগুলো মানুষ নিয়ে আবার আমরা ইয়ের কাছে যাব, এসডিওর কাছে যাব। এলাকার আরো যে কয়েকটা জল যেমন জল জমিন জঙ্গল সংক্রান্ত যে দাবিগুলো আছে সেইগুলো সেই দাবিগুলোকে নিয়ে আমরা কিন্তু এসডিওর কাছে যাব। এসডিওকে একবার জানিয়ে দিতে চাইছি, এবার কিন্তু এলাকার মানুষ নিজেদের অধিকার বুঝে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে, মানে এটা খুব জরুরি, এসডিওর কাছে যাওয়াটা খুব জরুরি। তার কারণ এই মানে ডিভিসির যে প্রজেক্টগুলো মোটামুটি এসডিওর আন্ডারে আছে, তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে আপনি যে পারবেলিয়াতে যে ছশো একর জমি অধিগ্রহণ করতে চাইছেন, মানে সরকার অধিগ্রহণ করতে চাইছে, এসডিওকে সেটা জানাতে চাইবো যে সেটাকে আপনারা এখনই বন্ধ করতে হবে। আপনি ওখানে ধটাড়া আমতো নুনিটিতে যে ইয়ে কি স্পঞ্জ আয়রন কারখানার জন্য আপনি জমি অধিগ্রহণ করতে চাইছেন, সেটা আপনাকে বন্ধ করবে করতে হবে। ওখানে আদিবাসীরা চাইছে না স্পঞ্জ আয়রন। আপনি যে এখানে সোলার পাওয়ার প্রজেক্ট বসাতে অনুমতি দিতে চাইছেন, সেটা আপনি ইমিডিয়েটলি আপনার পক্ষ থেকে জানিয়ে দিন যে এখানে সোলার পাওয়ার প্রজেক্ট এলাকার আদিবাসী মানুষ, এলাকার অ আদিবাসী মানুষ এটা প্রতিবাদ করছে, সেটা আমরা এসডিওকে জানিয়ে দিতে চাইছি। এবং শুধু এইটাই নয়, আগামী দিনে এই আন্দোলনটা আপনারা যদি সাথে থাকেন, এই আন্দোলনটা আগামী দিনে এই এখানে যে এই ডিবিসিতে সেকেন্ড ফেজের একটা করার পরিকল্পনা মানে শুরু হয়ে গেছে সেকেন্ড ফেজের কাজ, এই আন্দোলনটা এলাকার মানুষের, ওই এলাকার মানুষের চাকরির জন্য এই আন্দোলনটাকে আমরা নিয়ে যেতে পারবো এবং ওই এলাকার মানুষকে আমরা ন্যায়সঙ্গত ওদের যে অধিকার, সেই অধিকারটা ওদেরকে আমরা দেওয়াতে পারবো। আমরা চাইবো ওই এলাকার মানুষও আমাদের এই এলাকার লড়াইয়ের জন্য সামিল হোক। অন্তত এসডিও যেদিন এসডিওকে যেদিন ডেপুটেশন দিব, রঘুনাথপুর নিতুড়িয়ার সমস্ত মানুষ, রঘুনাথপুর এক নম্বর, দু নম্বর এবং নিতুড়িয়ার সমস্ত মানুষ মিলে যেন এসডিওর কাছে এই দাবিগুলো আমরা দিতে পারি। তাহলে এই এই আমাদের এই লড়াই শুধু সোলার পাওয়ার প্রজেক্ট নয়, শুধু এখানে আমাদের মানে পারবেলিয়াতে শুধু জমির লড়াই নয়, কিংবা ডটাড়া আমতলের ওখানে জমির লড়াই নয়, এই লড়াইটা সর্বত্র জল যেমন জমিন জঙ্গলের লড়াইটা আমরা সর্বত্র এটা লড়াই করব এবং জানিয়ে দিতে চাইবো আগামী দিনে আমাদের এই জমিগুলো অধিক অধিগ্রহণ করার আগে যেন ওরা ভাবতে বসে যে আমি এই এলাকায় কোনো প্রকার এদেরকে বঞ্চিত করে জমি অধিগ্রহণ করা যাবে না, জোর করে এদের জমি নেওয়া যাবে না, এই আওয়াজটা আমাদেরকে দিতে হবে। আজকে এই বলে আমাদের এখানে আলোচনাটা শেষ করতে চাইবো। ওখানকার রিপোর্টটা শেষে আমি পরেশদাকে দু এক কথা বলার জন্য বলবো, তারপর আমাদেরকে এখান থেকে যেতে হবে। অনেকক্ষণ হলো, অনেকেই খাওয়া দাওয়া করে এসেছেন কিনা জানি না, সকালে বেরিয়েছেন, অনেকের অসুবিধা হচ্ছে, অসুবিধার মধ্যেও আপনারা এখানে দাঁড়িয়ে আছেন। এতে সবাইকে আমরা উলগুলান, হুলসাই, জোহার আর অভিনন্দন জানাচ্ছি।
আপনারা আছেন, তাতে আমি আমি অনেক অনেক ধন্যবাদ। আমি এইবারে বিশ্বাস করতে পারছি যে এত এত রোদে জল তৃষ্ণায় ভোকে এখানে কোনো ছাওয়া নাই, এতক্ষণ ধৈর্য ধরে যখন থাকতে পেরেছেন, আমাদের লড়াই অনিবার্য জয় হবে, এতে কোনো দুমত নাই। আমি এখানে চিফ সাহেবকে আমি জোর গলায় বলে দিয়েছি, আমি ধীরে বলি নাই। ज्यादा मत रिस्क लीजिए, মামলা বহুত গড়বড় হয়ে যাবে, আমি জোরে বলে দিয়েছি। হ্যাঁ, ও যে সোলার প্রজেক্ট যদি করতে চাই চিন্তাই করবে, বলে দিয়েছি। বলে আজ যে সেলা পেলেন যে আপনি এখানে দুটা কি বলেছেন, কি বলে স্টোর আপ বন্ধ কিজিয়ে আনা মত, বলে আর টাকা দিয়ে দিয়েছে। বলছে যে যে প্রজেক্ট থেকে সামান আসবে, টাকা দিয়ে দিয়েছে, এই জন্য আসছে। বলে না, ইহা আনে কালিয়ে মানা কার দো বাকি, আমি বলেছি না? হ্যাঁ। আর যদি এখানে দুটা ইয়ে আছে, স্টোর আছে, না বন্ধ হয়, আবার একদিন ওই স্টোর মালিকগুলোকে বলে দিব এখানে মাল ঢুকতে যাবে না, দিব না। এই কথা আপনারা, আমরা একদিন বলতে যাবো, আপনারা মঞ্জুর আছেন তো? হ্যাঁ। আমরা এডিওর কাছে একদিন যাব, যেটা রাজেন বাবু বললেন, আপনারা রেডি আছেন তো? হ্যাঁ। আচ্ছা, দু এক জায়গায় আরো একটা কোনো পাইয়ে গেছি খবর, আমরা যখন বলবো তখন ডাকলে আপনারা আপনাদেরকে পাবো তো? হ্যাঁ। आप इतना अमचा चमचा डिवीजन का जो भी हो, ऑफिसर लोग हो, कान पात के सुन लो, जो पहले हुआ ठगबाजी हुआ या दलालबाजी हुआ या धंधाबाजी हुआ, आप पहले का जितना दो नंबर गिरी किया है उसका हिसाब किताब हम लोग लेके छड़ेगा। आप लोग मंजूर है जी? আমার ভাই জলতিটা পুকুর পুকুর করছে, বলিটা টানা টানা কি? হ্যাঁ। যাই হোক, অফিসার বুঝতে পারে গেছে যে মামলা মনে হয় গড়বড়ে হবে। তো যাই হোক, আজকে বলে দিলাম, সোলার যেটা আসছে এটা বন্ধ করে দেন, যদি না বন্ধ হয় তো আর একদিন আমরা এরকম আরো একটা বাদিকে জানান দিয়ে হবে, কথা বুঝলেন তো? তো যাই হোক, আমরা আরটিপিএল ঘেরা করব। নতুন যেটা একটা ফেজ আছে, দু সেকেন্ড ফেজ, তাতে আপনারা যখন তখন আপনারা রেডি আছেন তো? ঠিক আছে।